হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? সবাই কমেন্ট করে বলো কেমন আছো। তো আজ চলে এলাম ভরভরে কালী পুজো, কেউটারা ভরভরে। তো বন্ধুরা, তোমরা জানো কি হুগলি থেকে বর্ধমান জেলায় পুজো নিয়ে আসে মাইক নিয়ে, কোথাও দেখেছো? সেইটা আজকে হবে হুগলি জেলা থেকে বর্ধমান জেলা মাইক নিয়ে আসবে। তো ওই সামনে যে ব্যারিকেডটা দেখছো ওইটা হচ্ছে ওই ওই দিকটা হচ্ছে হুগলি, আর ব্যারিকেডের এপাশটা হচ্ছে বর্ধমান। এই হচ্ছে সেই গেট, যেটা যে বক্সটা আসবে ওখান থেকে। তো সে বক্সটা দেখেছো অন্য অন্য চ্যানেলে কী বক্স ঢুকেছে, সেই বক্সটা ভিডিও আমি দেখাতে পারছি না তোমাদেরকে। আর তার ডবল তিরিশ এসছে, তোমরা বুঝে নাও কি তিরিশ তার। তো ওই দিকটা হচ্ছে হুগলি আর এই দিকটা বর্ধমান। এখন আমরা বর্ধমানের দিকে যাব। হুগলি থেকে কিন্তু পয়সা নিয়ে আসবে বর্ধমানে, মানে এতটাই মায়ের ভক্তবৃন্দ আছে। তো চলো কী কী বক্স আছে তোমরা দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের এইখানেই বাড়ি, এই সামনে, মানে এখান থেকে আমাদের রেল ধরে হেঁটে আসা যাবে, সাইকেল নিয়েও আসা যাবে, মানে চলো। তো বাপিদার হাতে ক্যাবিনেট রেডি হয়েছিল বিএম মিউজিকের, সেই ক্যাবিনেটের ফার্স্ট ফিল্ড আজ ঝাপানডাঙ্গা কেউটারা। তো দেখতে থাকো বক্সটা কেমন বাজছে, নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড। তো চলো, সামনে স্টার কিং, সামনে বিএম মিউজিক, এখনো সঙ্গে নাম লেখা হয়নি। সামনে স্টার কিং বাজছে।
তো আমাদের হুগলি জেলার কংসারিপুরের স্টার সাউন্ডকে অনেকদিন পর দেখলাম, আর স্টার এখানেই থাকে। তো দেখো বন্ধ আছে বক্সটা, একটু আগে বাজছিল, সব রেডি করা করে চলছে। তো চলো দেখো ভিডিওটা। এই যে স্টার সাউন্ড কংসারিপুর এখন বন্ধ রয়েছে। তো সেই সামনেই আছে সাউন্ড খিলাড়ি। অনেকদিন পর সাউন্ড খিলাড়িকে দেখলাম, সেই কুড়মুনো ঝামেলার পর বক্সটা তো তোমরা অনেকে দেখেছো কি হয়েছিল। অনেকদিন পর দেখছি বক্স এখন রেডি হচ্ছে, লাইট ফাইট লাগানো, বক্স বন্ধ। আর এই বক্সটা আমার একটা জিনিস ভালো লাগে, টম অ্যান্ড জেরি। ভাই টম অ্যান্ড জেরি ছোটোবেলাতে খুব কার্টুন দেখেছি, Tom and Jerry C N C N cartoon net cartoon নেটওয়ার্কতে হতো, চ্যানেলটার নাম ছিল সিএন। তো এই কার্টুনটা কে কে দেখেছো কমেন্ট করে বলো। আর টম অ্যান্ড জেরি টম অ্যান্ড জেরির আজ কার্টুনটার বয়স হয়ে গেল বাহান্ন বছর, বাহান্ন বছর ধরে টম অ্যান্ড জেরি কার্টুনটা চলেছে। তো সবই লাইন দেওয়া আছে, সামনে লাইট ফাইট লাগাচ্ছে, তো ওই জন্য বন্ধ আছে। আর আজকে কম্পিটিশান। আর কমেন্ট করে বলবে টম অ্যান্ড জেরি কার্টুন কে কে পছন্দ করো। এখনও কিন্তু আমি দেখি টম অ্যান্ড জেরি কার্টুন, খুব ভালো লাগে। তো চলো নেক্সট ভিডিওতে নেক্সট কে আছে দেখিয়ে দিচ্ছি, চলো বন্ধুরা। কোলে সাউন্ড হুক লাগিয়ে চেক হবে এবার, তো দেখতে থাকো ভিডিওটা। এই যে কোলে সাউন্ড দেখো, প্রথমে ডায়লগ লাগিয়েছে। তো চলো
কোলে সাউন্ড, কোলে সাউন্ড, কোলে সাউন্ড, কোলে সাউন্ড, কোলে সাউন্ড, কোলে সাউন্ড, কোলে সাউন্ড।
আবে আমাকে যদি কম্পিটিশনে হারাতে পারিস তোকে সেলাম জানাবো, আর যদি না পারিস না পারিস তোর বুকে দুটো লাথি মেরে লাথি মেরে মা গঙ্গার জলে ভাসিয়ে দেবো। কোলে সাউন্ড, কোলে সাউন্ড, কোলে সাউন্ড, কোলে সাউন্ড, যোগরাম, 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 পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।